তাহলে অনুশীলনী 11.1, অনুশীলনী 11.1 আছে কি যে এই B Z minus C Y by A, C X minus A Z by B এবং A Y by C minus B X হলে প্রমাণ করো যে X by A, Y by B, Z by C। আচ্ছা, সমাধানে লিখতে হচ্ছে যে B Z minus C Y by A সমান সমান C X minus A Z by B সমান সমান A Y minus B X by C সমান সমান কে ধরি। এইটা কে ধরলাম, তাহলে প্রথম অংশ সমানও কে, দ্বিতীয় অংশ সমানও কে, তৃতীয় অংশ সমানও কে। তাহলে প্রথম অংশ অতএব লিখতে পারি, অতএব B Z minus C Y by A সমান সমান কে, বা যদি বজ্রগুণ করে দিই তাহলে কি হয়? B Z minus C Y সমান সমান এ কে। আচ্ছা, এইখানে যে কে সঙ্গে যে সংখ্যাটা পাওয়া যাবে, কে সঙ্গে যে কোনটা সংখ্যাটা পাওয়া যাবে, যদি সেই সংখ্যাটা দ্বারা গুণ করে দিই, তাহলে এ দ্বারা যদি গুণ করি তাহলে এখানে হয় A B Z minus A C Y সমান সমান এ স্কোয়ার কে, এক নং সমীকরণ। তাহলে কি দিয়ে আমরা সবসময় গুণ করব? যে সংখ্যাটা কে সঙ্গে পাবো ওই সংখ্যাটারে পুরোটার গুণ করে দেব। আচ্ছা, এইবার এইটা সমান সমান কে, তাহলে মাঝেরটা সমান সমানও কে, তাহলে অতএব এইখানে আসি এবার C X minus A Z by B সমান সমান কে, বা কি পাইলাম C X minus A Z সমান সমান বি কে। তাহলে এই কে এর সঙ্গে কি পাওয়া গেছে? বি, তাহলে বি দ্বারা সবাই গুণ, বা B C X minus A B Z সমান সমান বি স্কোয়ার কে, এই দুই নং সমীকরণ। এবার আমি যাব তিন নং। আচ্ছা, তিন নং সমীকরণ লিখতে এইটা সমানও কে, এখানে আবার দাগ দিয়ে নিলাম A Y minus B X by C সমান সমান কে ধরি, তা বা A Y minus B X সমান সমান কে, সিটা একটু আগে লিখি সি কে। তাহলে এবার কে সঙ্গে কি পাইছি? সি পাইছি, তাহলে সি দ্বারা গুণ A C Y minus B C X সমান সমান সি স্কোয়ার কে, এইটা হচ্ছে তিন নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণ, দুই নং সমীকরণ, তিন নং সমীকরণ, এখন এই সমীকরণ যদি আমি যোগ করি, যোগ করে কি হয়? তাহলে আমি লিখলাম সমীকরণ এক যোগ দুই যোগ তিন করে পাই, করে পাই। তাহলে এক আগে বসাই দিই, A B Z minus A C Y সমান সমান এ স্কোয়ার কে, এই গেল এক, তাই না? এবার দুই রে বসাই, B C X minus A B Z সমান সমান বি স্কোয়ার কে, এই দুই সমীকরণ রে বসাইলাম। এবার তিন সমীকরণ রে বসাই, তাহলে A C Y minus B C X সমান সমান সি স্কোয়ার কে, এই তিন নং বসাইলাম। এই জায়গায় যদি আমি সমীকরণগুলো লিখতে পারি, নাও পারি, তা দিলাম লিখে, পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। এখন হচ্ছে যোগ যদি করি তাহলে আমরা কি কি কাটে দাও হতে যাই, A B Z R A B Z, এইটা মাইনাস এটা প্লাস কেটে গেছে, বি সি এক্স এই মাইনাসের বি সি এক্স এইটার এটা কেটে গেছে, এ সি ওয়াই প্লাসের এ সি ওয়াই মাইনাস এইটা এটা কেটে গেছে, মানে এই বাম পক্ষর পাশে কিচ্ছু নাই, তাহলে কি হলো এখানে যোগ করে শূন্য পাওয়া গেল। আর এইখানে কি পাওয়া গেছে, A square K, A square K plus B square K A plus C square K, বা আমি যদি এখানে কে কমান নেই, শূন্য সমান কে কমান নিলে কি হয়, A square plus B square plus C square. এখন গুণিতক কমানো যায়, নিচে চলে যায়, তাহলে এইটি গুণিতক আমি বাম পাশে এনে ফেলাতে পারতাম, ডান পাশ থেকে ফেলে দিলাম, তাহলে zero by A square plus B square plus C square সমান সমান কে। জিরো দিয়ে কোনো কিছু ভাগ করলে কি হয়, জিরো হয়ে যায়, তাহলে জিরো সমান কে, অতএব কি কে সমান কত, কে সমান জিরো, অতএব কে সমান সমান জিরো পাইলাম। আচ্ছা, কে সমান সমান যদি জিরো পাই তাহলে আমার এইখানে এই যে সমীকরণটা, এই সমীকরণটা আছে না যে কে সমান সমান যদি আমি জিরো পাই, বা এইখানে বসাই দিই কে সমান সমান জিরো, তাহলে আমার এইটা সমান সমান কে ধরা না, এই প্রথমটা সমান সমান কে ধরা, তাহলে আমি প্রথমটা চলে যাই সহজে পাইতে পারি, এই প্রথমটা সমান সমান কে। আবার সেই প্রথমটায় যাই, প্রথমটায় এইখানে কি ছিল যে এই B Z minus C Y by A সমান সমান কে, বা এই B Z minus C Y সমান সমান এই গুণ করে দিলাম এ ইন্টু কে এর মান জিরো, মানে জিরো হয়ে গেল, বা এই B Z minus C Y সমান সমান জিরো, বা এই বি জেড এই মাইনাস সি ওয়াই হয়ে গেলে প্লাস সি ওয়াই। তাহলে আমার তৈরি করতে হবে কি দেখতে হবে, দেখতে হবে যে X by A Y by B Z by C, তাহলে এক্স ওয়াই জেড গুলো, এক্স ওয়াই জেড গুলো উপরে আর এ বি সি গুলো নিচে, তাহলে এটা আমার জেড আছে তাই না, তাহলে আমি জেড রে রাখলাম, দেখে এই সি সি I B C নিচে, তাহলে এখানে গুণিতক কোথায় যায় নিচে, সমান সমান এই পাশে কি আছে ওয়াই বাই এই পাশে বি কোথায় যায় নিচে, তাহলে জেড বাই সি আর ওয়াই বাই বি তৈরি হয়ে গেছে, Z by C Y by B তৈরি হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় ধাপেতে যাই, দ্বিতীয় অংশ তো আমার কে ধরা না, এইটা সমান সমান কে, তাহলে সি এক্স আবার বা অতএব দিতে পারো, আবার এরকম তিন ফোঁটার অতএব দিতে পারো, আবারও লিখতে পারো, তাহলে অতএব সি এক্স C X minus A Z by B, B সমান সমান কে, বা এই C X minus A Z সমান সমান এই বি ইন্টু কে, কে এর মান কত? জিরো। লাইন কমে যাবে, তাহলে আমি কে বি ইন্টু জিরো, তাই জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কি হয়? জিরো হয়ে যায়। তাহলে C X minus A Z সমান সমান বির সাথে জিরো গুণ জিরো। এইবার কি হলো? এই সি এক্স সমান সমান মাইনাস এই পাশে হচ্ছে প্লাস। তাহলে আমার কি ছিল? এক্স গুণ এক্স ওয়াই জেড উপরে, তাহলে এখানে এক্স আছে, এক্স এখানে জেড, এইখানে কোন এক্স বাই এ, তাই না? তাহলে এ গুণিতক নিচে আসলো, এই জেড জেড তাহলে এই পাশে হয়ে গেলাম, কারণ আমার জেড উপরে, আর সি কোথায় গেল? সি। এখন দাও তো এক্স বাই এ সমান জেড বাই সি, আবার জেড বাই জি সমান ওয়াই বাই বি। অতএব লিখতে পারি, অতএব এক্স বাই এ সমান সমান ওয়াই বাই বি সমান সমান জেড বাই সি প্রমাণিত, প্রমাণিত। তাহলে এইভাবে আমি কি পারলাম? খুব সহজে যেতে পারলাম। আবার দেখি অঙ্কটা, যদি আবারও দেখি তাহলে কি হয়? দেওয়া আছে এইটা সমান এইটা সমান এইটা কে ধরি, তাহলে প্রথম অংশ সমান দ্বিতীয় অংশ সমান তৃতীয় অংশ কে ধরি, অতএব প্রথম অংশ সমান কে, তাহলে প্রথম অংশ সমান কে, কে হলে এইখানে বজ্রগুণ করলে B Z minus C Y সমান সমান এ কে, এই কে এর সঙ্গে যে সংখ্যাটা পাবো, পাইছি কি এ, তাহলে এ দ্বারা গুণ করবো, তাহলে A B Z A C Y A square K। ঠিক তদ্রূপভাবে এখানে দ্বিতীয় অংশ সমান কে, তাহলে দ্বিতীয় অংশ সমান কে, কে ধরে কি পাইলাম? ওইখানেও আমরা এই দ্বিতীয় অংশ কই, দ্বিতীয় অংশ সমান কে, তাহলে কে ধরে এখানে পাইলাম বি কে, এই যে নিচে বি ছিল, তাহলে বি কে, বি দ্বারা গুণ করবো, B C X B Z B square K। ঠিক তৃতীয় অংশ এটা সমান কে, কে ধরে এখানে কি পাবো? সি কে পাবো। তাহলে এখানে যে সি কে, তৃতীয় অংশ পাইলাম কই? সি কে, তাহলে তৃতীয় অংশ এই যে সি কে, সি কে যেই পাই সি পাইছি, তাহলে সবাই সি দ্বারা গুণ করবো, তাহলে ওইখানে গুণ করে যারা পাবো সবাই তাই দ্বারা গুণ করবো। এখন 1 নং 2 নং 3 নং যদি যোগ করি তাহলে A B Z A B Z plus minus কেটে যায়, BC X BC X plus minus কেটে যায়, AC Y AC plus minus কেটে যায়, তাহলে জিরো থাকে। জিরো থাকলে এই পাশে এই লাইনটা A square K B square K C square সব প্লাস যোগ করেছি, যেহেতু কে কমান নিলে এইটা শূন্য নিচে যে শূন্য হয়ে যায়, তাহলে কে সমান শূন্য, কে সমান যদি শূন্য হয় তাহলে এইটা সমান আমার কে, তাহলে এইটা সমান আমার কে হলে কে এর মান শূন্য বসাবো, বসাই দিলে এটা পাওয়া যাবে। আবার এটা বির মান বসাই দেবো, কে সমান শূন্য বসাই দেবো, দিলে ওইটা পাওয়া যাবে। তাহলে আমার প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ আমার এভাবেই পাওয়া যাবে। তাহলে এইটা হচ্ছে সবচেয়ে সহজ নিয়ম কে ধরে। আচ্ছা, এবার পরবর্তী অঙ্ক, পরবর্তী অংশ হচ্ছে 15, পরবর্তীতে যাবো 16।